আমি যতগুলো মানুষের সাথে অর্থাৎ যতগুলো ব্যাপারীর সাথে কথা বলছি সবার এক কথাই যে কাস্টমার খুবই কম, অথচ গরুর অভাব নাই, কিন্তু এখানে যথেষ্ট গরু আছে না?
পর্যাপ্ত পরিমাণ গরু।
16 মনের একটা গরু 300 দাম কয়,
16 মণ একটা গরু, অর্থাৎ 300তে 3 লাখ,
300 দাম কয়,
3 লাখ 3 লাখ।
3 লাখ না, 3 লাখ বলে এত বড় একটা গরু।
16 মন ওজন হবে।
দর্শক, আমি আপনাদেরকে যতটুকু পারছি গাবতলী গরুর হাট দেখানোর চেষ্টা করছি। আসলে এখনকার আবহাওয়াটা একটু খুবই ঠান্ডা হয়ে আসতেছে। আসলে গাবতলী গরুর হাটে প্রচন্ড গরম, লোক খুবই কম, তো আসলে গরু বেশি। তো আমি এখন মেন রোডের দিকে চলে আসছি।
কিনতে হচ্ছে না।
জি, যে আসলে এখানে এক ভাই আছে, তো ভাই বলতেছে আসলে গরু বিক্রি হচ্ছে না।
আমাদের কুষ্টিয়া দিকে গরু লাইছি ভাই, কুষ্টিয়ার দিকে গরু লাইছে 9টা, একটা করছি বৌদি করেছি।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। কয়টা গরু নিয়ে আসছেন? 9টা গরু বিক্রি শুধু একটা বিক্রি করছেন। তো দাম কি রকম আর কাস্টমার কি রকম? একটু
কাস্টমার কম, দাম কয় কম দাম ভাই।
আসলে গাবতলী এই যে ভাইরা বলতেছে, আমি যতগুলো মানুষের সাথে অর্থাৎ যতগুলো ব্যাপারীর সাথে কথা বলছি সবার এক কথাই যে কাস্টমার খুবই কম, অথচ গরুর অভাব নাই, কিন্তু এখানে যথেষ্ট গরু আছে না?
ডাউন, ডাউন, পর্যাপ্ত পরিমাণ গরু।
16 মনের একটা গরু 300 দাম কয়,
16 মণ একটা গরু, অর্থাৎ 300তে 3 লাখ,
300 দাম কয়,
3 লাখ 3 লাখ।
3 লাখ না, 3 লাখ বলে এত বড় একটা গরু।
16 মন ওজন হবে গরু ভাই।
আসলে ওনাদের আসল থেকে লস হচ্ছে না,
কিনা 315 কিনা এক বছর আগে,
বুঝতে পারছেন? 300 অর্থাৎ 3,15,000 টাকা কিনছে এক বছর আগে, তাহলে এক বছর ওকে খাওয়াইছে, তাহলে কত পড়ছে আপনারাই বলবেন।
এক বছর আগে।
তো আমি যতটুকু জানতে পেরেছি যে এখানকার অবস্থা খুবই খারাপ। আসলে গাবতলী গরুর হাটের ব্যাপারীরা অনেক মানে কষ্টে আছে, ঠিক আছে? তো দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা গরু কিনতে আসবেন অবশ্যই বিবেচনা করে ভাইদের কাছ থেকে গরু কিনবেন, কারণ ভাইরা অনেক দূর থেকে আসছে, আপনাদের কুষ্টিয়া থেকে আসছে, আপনাদের, ঠিক আছে, আপনাদের জন্য গাবতলী আসছে।
একদম বাজার কম, গাবতলী বাজার কম। কুষ্টিয়া দিকে আছে, লালন শাহ মাজারের পাশে আমাদের বাড়ি।
তো আপনারা যদি ভাইদের কাছ থেকে গরু না কিনেন তাহলে অনেক কষ্টে থাকবে, ঠিক আছে? তো গাবতলী আসলে একটা অনেক বড় হাট, সেই গাবতলী আসছে। তো এই হাট থেকে যদি তারা লস করে বাড়ি ফেলে বা বিক্রি না করে বাড়ি ফেলে, তাহলে এর মতো দুঃখজনক আর কথা।
এমনিতে একটা গরু বেচে 50,000 টাকা লস হয়।
আরে জিন্দিগি কান লাগ ধরে যাবে, এই হাটার হাটে আসবো না।
তো দর্শক ঠিক আছে, তো ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো ভাই ভালো থাকেন, ভাইয়ের জন্য
ধন্যবাদ। অবস্থাটা খুবই খারাপ আমাদের ভাই।
তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন যাতে বিক্রি করে বাড়ি সুন্দরভাবে ফিরতে পারে।
গাইস।